বর্তমানে বর্ষাকাল, এই সময় আবহাওয়া ঠিক থাকে না, আর মুরগিকে সুস্থ রাখার জন্য আবহাওয়া খুবই গুরুত্বপূর্ণ। এই বর্ষাকালে হঠাৎ ঝড় তুফান, হঠাৎ রৌদ্র, আবার বৃষ্টি, এতে মুরগি নানান রোগে আক্রান্ত হয়। আজকে আমার এই ভিডিওতে আলোচনা করব বর্ষাকাল বৃষ্টির সময় মুরগি যে যে রোগগুলোতে সবচেয়ে বেশি আক্রান্ত হয়ে থাকে। আপনি যদি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেন, না টেনে দেখেন, তাহলে এই বর্ষাকালে আপনাদের মুরগি ওই রোগগুলোতে আর আক্রান্ত হবে না, আপনাদের মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। তাই গুরুত্বপূর্ণ ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, ইনশাল্লাহ উপকৃত হবেন। এই বর্ষাকালে বৃষ্টির সময় আপনাদের মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে বর্ষাকালে বৃষ্টির সময় মুরগি যে যে রোগগুলোতে সবচেয়ে বেশি আক্রান্ত হয়ে থাকে আর কি করলে আপনাদের মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক, তারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। শুরু করা যাক মূল ভিডিও। বন্ধুরা, ভিডিও শুরুতে আলোচনা করা যাক বর্ষাকালে মুরগির যে রোগগুলো সবচেয়ে বেশি হয়ে থাকে, তারপর আলোচনা করা যাক কি করলে আপনাদের মুরগির এই রোগগুলো হবে না, আর যদি এই রোগগুলো হয়ে যায় তাহলে কি ওষুধ প্রয়োগ করবেন। তো বলা যাক কি কি রোগগুলো বর্ষাকালে মুরগির সবচেয়ে বেশি হয়ে থাকে। বর্ষাকালে মুরগির সবচেয়ে বেশি হয়ে থাকে জ্বর, ঠান্ডা, আমাশয়, রক্তামশয়, ডায়রিয়া। এবার আলোচনা করা যাক জ্বর আর ঠান্ডা কেন হয়। বন্ধুরা, রৌদ্র আর হঠাৎ রৌদ্র, হঠাৎ যদি বৃষ্টি হয়ে যায়, গরমে ঠান্ডায় মুরগির কিন্তু ঠান্ডা লাগে। শীতের ঠান্ডা সবচেয়ে বেশি মুরগির কম লাগে, কিন্তু গরম আর ঠান্ডা এ দুটো একত্র করে মুরগি সবচেয়ে বেশি ঠান্ডা রোগে আক্রান্ত হয়। যখন মুরগির শরীরে ঠান্ডা রোগটা চলে আসে তখন কিন্তু জ্বরটাও চলে আসে, ঠান্ডার সাথে জ্বরটা বোনাস পাবেন। বৃষ্টির সময় মুরগি সবচেয়ে বেশি যেই কারণে রোগে আক্রান্ত হয়, যারা খামারে মুরগি পালন করেন তারা খামারের পর্দা ফেলে রাখেন যেন বৃষ্টির পানি খামারের ভিতর প্রবেশ না করে। লিটার ভুসি এগুলো শুকাতে পারে না মুরগি যেখানে মলমূত্র করে। আপনি যদি খামারের পর্দা ফেলে রাখেন, ভিতরে কিন্তু অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হবে। অ্যামোনিয়া গ্যাস থেকে মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হয়। আর যদি একবার অ্যামোনিয়া গ্যাস থেকে মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হয়ে যায়, ওই মুরগি রক্তামশয় হবে আর ঠান্ডা রোগে আক্রান্ত হয়ে আপনার মুরগি মারা যাবে। তাই অবশ্যই বৃষ্টির সময় আপনার খামারের লিটার যদি নষ্ট হয়ে যায়, কষ্ট হলেও লিটারগুলো পরিবর্তন করে দিতে হবে। যখন বৃষ্টিটা কমে যাবে তখন খামারের পর্দার সাথে সাথে তুলে দিতে হবে, যেন আপনার মুরগি সুস্থ থাকে, ভালো থাকে। আবার অনেকেই অল্প কিছু মুরগি পালন করেন খাঁচা বা খড়ে। আপনাদের উচিত যেই খাঁচায় মুরগি পালন করেন সেই খাঁচায় যদি খড়কুটা এগুলো থাকে এগুলো পরিবর্তন করে দেওয়া আর একটু উন্মুক্ত ঘরের মধ্যেই ছেড়ে দেওয়া। তাহলে আপনাদের মুরগি অ্যামোনিয়া গ্যাসে আক্রান্ত হবে না, আপনাদের মুরগির জ্বর ঠান্ডা এসব হবে না।
আপনি যদি খামারের পর্দা ফেলে রাখেন, ভিতরে কিন্তু অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হবে। অ্যামোনিয়া গ্যাস থেকে মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হয়। আর যদি একবার অ্যামোনিয়া গ্যাস থেকে মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হয়ে যায়, ওই মুরগি রক্তামশয় হবে আর ঠান্ডা রোগে আক্রান্ত হয়ে আপনার মুরগি মারা যাবে। তাই অবশ্যই বৃষ্টির সময় আপনার খামারের লিটার যদি নষ্ট হয়ে যায়, কষ্ট হলেও লিটারগুলো পরিবর্তন করে দিতে হবে। যখন বৃষ্টিটা কমে যাবে তখন খামারের পর্দার সাথে সাথে তুলে দিতে হবে, যেন আপনার মুরগি সুস্থ থাকে, ভালো থাকে। আবার অনেকেই অল্প কিছু মুরগি পালন করেন খাঁচা বা খড়ে। আপনাদের উচিত যেই খাঁচায় মুরগি পালন করেন সেই খাঁচায় যদি খড়কুটা এগুলো থাকে, এগুলো পরিবর্তন করে দেওয়া আর একটু উন্মুক্ত ঘরের মধ্যেই ছেড়ে দেওয়া। তাহলে আপনাদের মুরগি অ্যামোনিয়া গ্যাসে আক্রান্ত হবে না, আপনাদের মুরগির জ্বর ঠান্ডা এসব হবে না। বন্ধুরা, আপনাদের মুরগি যদি সুস্থ থাকে, শরীরে যদি জ্বর ঠান্ডা এসব নাও থাকে, তাহলে আমি বলবো বৃষ্টির সময় তিন দিনের একটা কোর্স করবেন জ্বর ঠান্ডার। যেমন ডক্সিবেট দিতে পারেন, ডক্সিবেটের সাথে ফার্স্ট বেড দিতে পারেন। এগুলো দিয়ে তিন দিনের একটা ডোজ করবেন, তাহলে আপনাদের মুরগি ঠান্ডা রোগে আর আক্রান্ত হবে না, শরীরে আর জ্বর আসবে না। এটা সুস্থ মুরগিকে করবেন অগ্রিম ডোজ, যেন ঠান্ডা জ্বরে এইসবে আক্রান্ত না হয়। এবার আলোচনা করা যাক আমাশয়, রক্তামশয়, ডায়রিয়া রোগে সবচেয়ে বেশি আক্রান্ত হয় কেন। যারা ছেড়ে মুরগি পালন করেন তারা মুরগিকে যদি বর্ষাকালে ছেড়ে দেয় বৃষ্টি কমার পর, তখন নালা নদী এখানে সেখানে নোংরা পানি হয়ে যায়। তখন মুরগি যদি ওই গিয়ে পানি খায়, তারা তো চিনে না কোন পানি ভালো কোন পানি মন্দ। তখন তারা ওই পানিগুলো খেলে তাদের পেট খারাপ হয়ে যায়। একটা সময় চুনা পায়খানা করে, সবুজ পায়খানা করে, আমাশয় হয়, রক্ত আমাশয় হয়, ডায়রিয়া হয়। তাই ওই দিকটা লক্ষ্য রাখতে হবে আপনাদের মুরগি যেন এই ময়লা খাবার বা ময়লা পানিগুলো না খায়। যদি ময়লা খাবার আর ময়লা পানিগুলো না খায় তাহলে আপনাদের মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে ইনশাআল্লাহ। আর বন্ধুরা, বৃষ্টির সময় যে বিষয়টাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন, খামারের পর্দা, খামারের লিটার, যে জায়গায় মুরগিকে রাখছেন সেই জায়গা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এই বিষয়টা খেয়াল রাখবেন। তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে, অন্যান্য রোগে আক্রান্ত হবে না। যদি এই বিষয়গুলো ভালো না থাকে তাহলে আপনাদের মুরগি শুধু জ্বর ঠান্ডা না, অনেক বড় বড় রোগে আক্রান্ত হবে, যেন রানীক্ষেত, গাম্বুরো, অন্যান্য রোগেও আক্রান্ত হয়ে যাবে। আর বন্ধুরা, বৃষ্টির সময় যে বিষয়টাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন, খামারের পর্দা, খামারের লিটার, যে জায়গায় মুরগিকে রাখছেন সেই জায়গা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এই বিষয়টা খেয়াল রাখবেন। তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে, অন্যান্য রোগে আক্রান্ত হবে না। যদি এই বিষয়গুলো ভালো না থাকে তাহলে আপনাদের মুরগি শুধু জ্বর ঠান্ডা না, অনেক বড় বড় রোগে আক্রান্ত হবে, যেন রানীক্ষেত, গাম্বুরো, অন্যান্য রোগে আক্রান্ত হয়ে যাবে। বন্ধুরা, যদি দেখেন যে আপনাদের মুরগি পায়খানাজনিত সমস্যায় আক্রান্ত হতে চলেছে, স্বাভাবিক স্বাস্থ্যকর পায়খানা করছে না, তখন যদি আমাশয়, রক্তামশয় এগুলো লক্ষণ দেখেন তাহলে অ্যাম্পল ইফি এই ওষুধটা দিয়ে তিন দিনের একটা ডোজ করবেন। ইনশাআল্লাহ আপনাদের মুরগি পায়খানাজনিত রোগে আক্রান্ত হবে না, সুস্থ থাকবে, ভালো থাকবে। যদি দেখেন যে ডায়রিয়া করছে, আপনাদের মুরগি পানিবাহিত রোগে আক্রান্ত হয়ে গিয়েছে, ডায়রিয়া করছে, কারণ বর্ষাকালে মুরগি সবচেয়ে বেশি ডায়রিয়া হয়, তখন আপনারা ডায়রোভেট এই ওষুধটা দিয়ে তিন দিনের একটা ডোজ করবেন, আপনাদের মুরগি সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
বন্ধুরা, রোগ আসার আগে যদি আপনারা পদক্ষেপ নিতে পারেন তাহলে আপনাদের মুরগি তো রোগে আক্রান্ত হবে না, আপনাদের মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। তাই অবশ্যই মুরগির দিকে দেখভাল করবেন, মুরগির যত্ন নেবেন, মুরগির দিকে খেয়াল রাখবেন, তাহলে আপনাদের মুরগি অন্যান্য রোগে আক্রান্ত হবে না, সুস্থ থাকবে, ভালো থাকবে। আপনি মুরগি পালনে সফলতা পাবেন। কষ্টে মিষ্টি মিলে, চেষ্টা করলে সফলতা আসে। তো এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হুসাইন। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।